এই হচ্ছে আলুর দমও হয়ে এসছে প্রায়, এবার নামিয়ে নেবো। আর তো এদিকে পোলাও ভাতটা রেডি হয়ে গেছে, মনে তো হচ্ছে ঠিকঠাক হয়েছে। এখানে পায়েস হয়ে গেছে, আলুর দমটা প্রায় হয়ে এসছে। এবার হচ্ছে ভেবেছি পোলাও করবো, চালটা সেকেন্ড টাইম যেটা দিচ্ছি কড়াটা বেশি গরম হয়ে গেছে, ভেতরে ভাজা হলো না, তবে এটাও খারাপ লাগছে না।
কোন জিনিসটা খুব ভালো হয় না?
হ্যাঁ,
কোন জিনিসটা খুব ভালো হয় না? যেটা খারাপ হয় বলো যে খুব খারাপ।
যেটা খারাপ হয়েছে, হ্যাঁ ও যেটা বলছে আমাকে যেটা সেটাই আমি বলছি।
তুমি যে চাক যে বোঝা যাচ্ছে।
না চাকজি না।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
আজ হচ্ছে শুভ জন্মাষ্টমী, আর শুভ জন্মাষ্টমী সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে শুভেচ্ছা। আর আজকে তো সকাল সকাল ঠাকুর ঘরে আমি চলে এসেছি। আর ফুলের মালা বার করতে গিয়ে না দেখি মালার মধ্যে একটা ময়ূরের পালক। তো আমি তো দেখে অবাক যে পালকটা কোথা থেকে এলো, কিন্তু তারপর দেখছিলাম যে ফুলের প্লাস্টিকের মধ্যে এই ফুলের মুকুটটা ছিল। তো আমি ভাবছিলাম হয়তো ফুলের সাথে কোনো কারণে ভুল করে হয়তো চলে এসেছে, কিন্তু আমি ঠাকুর দিয়ে ওকে যখন জিজ্ঞাসা করলাম যে একটা ফুলের মুকুট না ভুল করে হয়তো চলে এসেছে, তখন ও বলল যে নাকি ও কিনে নিয়ে এসছে। কিন্তু এই ফুলের মুকুটটা জগন্নাথকে পরিয়ে কিন্তু খুব সুন্দর লাগছিল। কিন্তু একটা জিনিস যে ভুল হয়ে গেছে, ফুলের মুকুট এনেছে তো, কিন্তু একটা এনেছে, আর বলরামের জন্য আর সুভদ্রার জন্য আনিনি। কীরকম লাগছিল, আরও দুটো হলে বেশি ভালো লাগতো।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। এখন তো সবাই ঠাকুর দিয়ে এসে এখন হচ্ছে ঘরটা পরিষ্কার করলাম, করে এখন হচ্ছে সানে গেছে। আর ঘড়িতে বেজে গেছে দশটা দশ, সেখান থেকে যতটুকু দেখা যাচ্ছে, তাও এটা পাঁচ মিনিট স্লো আছে, আরও বেশি হবে দশটা পনেরো, ঠিক আছে। আমি ডেকে ডেকে তবে উঠলো, মানে হচ্ছে আমি উপরে ফোন নিয়ে তো গেছিলাম, আমি ওখান থেকে ওকে চারবার ফোন করেছি, ফোনই তোলেনি, মানে এত ঘুম। অথচ সকালবেলায় তো ফুল টুল নিয়েই এসে নিয়ে এসে শুয়ে আছে। আমি জানি অন্যদিন স্নান করে স্নান করে শুয়ে আছে, তো স্নানও করেনি, আরও দেরি হয়েছে। এবার ঠাকুর ঘরে যাবে, খাবে দাবে, হয়ে গেছে। আমি যেটা ভাবছিলাম সেটাই, দরজাটা খুলেছে আর বলছে জিভ কেটে বলছে আমার দেরি হয়ে গেছে। তো আমি তো জানি দেরি হয়ে গেছে, আরও দেরি হবে, বেড়াতে বেড়াতে না পৌনে এগারোটা বেজে যায়। আর আজ হচ্ছে জন্মাষ্টমী, তো এবারে ফার্স্ট টাইম প্রথম বছর। আগের বছর তো জগন্নাথ তখন ওই সময় এসে গেছিলো, তো তখন তো অত বুঝতাম না, করিনি। আর এবারেও মা বললো যে একটুকুনি তালে বড়া করে দিস, একটুকুনি ফল প্রসাদ তো অবশ্য দিয়ে পুজো দাও। এখন ফুলটা দিয়ে পুজো দিলাম আর বাতাসা দিয়ে পুজো দিয়ে দিলাম, মানে খেতে দিয়ে দিলাম। ও বেরিয়ে গেলে তারপর হচ্ছে এই রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে ঠাকুরের ভোগটা রাঁধবো। কী কী রাঁধবো এখন অতটা ভাবিনি, তবুও একটা হালকা একটু লুচি আলুদম তো করবো, একটু পায়েসও করবো।
এখন বাজে দুটো, আর আমি পাক্কা দুটোর সময় হচ্ছে গ্যাস ধরিয়েছি বলতে গেলে, দুটো বাজতে পাঁচ মিনিট বাকি থাকতে আগে। তো আগে সবার আগে পায়েসটাই বসালাম, টাইমের মধ্যে করে উঠতে পারলে হলো। তবে সব কিছু আজকে অল্প অল্প করবো, মানে ঠাকুরকে ভোগ নিবেদন করার মতন সেটুকু মতন করবো, বেশি করবো না। দুধ তো ফুটে গেছে। একদিকে হচ্ছে আলুর দমটাও বসিয়ে দিচ্ছি। তো আমার এখানে পায়েস হয়ে গেছে, আলুর দমটা প্রায় হয়ে এসছে। এবার হচ্ছে ভেবেছি পোলাও করবো, চালটা ভিজিয়ে রেখেছি, জলটাও বসিয়ে দিয়েছি চাল। তো পায়েস তো হয়ে গেছে, ওদিকে আলুর দমও প্রায় হয়ে এসছে, ওটা নামাবো এবার। আর এখন হচ্ছে আর একটা হাঁড়িতে গরম জল বসিয়েছি, ভেবেছি একটু পোলাও করব। আমি না পোলাও করতে পারি না, তবু আজকে চেষ্টা করব বাসন্তী চালে। তবে পোলাও সবাই যেরকমভাবে করে ওরকমভাবে তো আমি হারগিজ পারবো না। আমার যেমন ফ্রাইড রাইস বা ভাত ভাজা যেরকম করে আমি ওরকমভাবেই করার চেষ্টা করবো, জানি না পারবো কি না, দেখি চেষ্টা করে পারি কি না। তো পায়েস রেডি হয়ে গেছে, এই যে একদম গরম বাটি ধরা যাচ্ছে না, ছোটো বাটিতেই তুললাম, আর বড় বাটিতে এখন তুললাম না পায়েসটা, এবার ঠাকুরকে দেওয়ার মতন যেটুকু সেটুকুই। এই হচ্ছে আলুর দমও হয়ে এসছে প্রায়, নিয়ে নেবো। এবারে এই ঝোলটা না টেনে নেবে ঠান্ডা হয়ে গেলে, ওর জন্য এই ঝোলটা থাক। এই যে পোলাওয়ের জন্য হচ্ছে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও এসছে। এবার ফ্যানটা ঝেড়ে নেবো, ফ্যানটা ঝরিয়ে নিয়ে তারপর হচ্ছে ফ্রাইড রাইসের মতন যেরকম হয় তো সেরকমভাবে করার চেষ্টা করছি। আর পোলাওটা যেরকম সবাই ডাইরেক্ট করে ওরকম যেন আমি পারি না আমার মনে হয়, একবার চেষ্টা করেছিলাম পুরো ঘেটে ঘ হয়ে গেছে, তো ওইভাবে ওর জন্য করছি না। আজকে এটা প্রথম ফার্স্ট টাইম এইভাবে করার চেষ্টা করছি, কোনো ভিডিও দেখে না, নিজের মতন করার চেষ্টা করছি, দেখছি পারি কি না। এখানটা হচ্ছে সমস্ত ওই আদা বাটা যা যা দেওয়ার সব দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ভাজা মশলা, আমি এক্ষুনি ভেজে এটা গুঁড়ো করে রেখেছিলাম, এটা সেটাই। আর ওপর দিয়ে হচ্ছে চিনি দিয়েছি।
তো এদিকে পোলাও ভাতটা রেডি হয়ে গেছে, মনে তো হচ্ছে ঠিকঠাক হয়েছে, আপাতত ঠিকঠাক লাগছে দেখতে। যে ভাবো যে আমি একটা নতুন কিছু শিখেছি, তাও সেটা নিজে, ঠিক আছে। আমি জানি না কিন্তু সিরিয়াসলি কেউ এরকমভাবে করে কি না, বা এরকম কোনো ভিডিও আছে কি না, আমি এরকম জানি না। তবে আমি যতবারই কাল কালকেও অবধি অন্তত ইউটিউবে সার্চ করে দেখেছি পোলাও ভাতটা শর্টকাটে কীভাবে করা যায়, কিন্তু আমি এর কোনো উপায় পাইনি। লাস্টে আমি নিজের মতন করে এটা এরকমভাবে করেছি। তো এটা তো পুরো ঝরঝরে হয়েছে। এবার জানি না ঠাকুরকে ভোগটা দিলে তবে বোঝা যাবে, আর সবাইকে প্রসাদটা দিলে। তো এখনও অনেক কাজ বাকি রয়েছে, এখন সে কাজগুলো করবো। লুচিও হয়ে গেছে, একা হাতে যতটা পারছি করতে। মা তো দোকানে, মা তো আমাকে হেল্প করতে পারবে না। তা লুচিটা আমাকে দুবার করে খাটে মানে করতে হয়েছে এমনই। সব কটা বেলে নিয়েছিলাম, বেলে নিলে না সব কটা একসাথে, তো লাস্টের দিকেরগুলো না, মানে যেগুলো আমি প্রথম দিকে করেছিলাম, লাস্টে না প্রথম দিকে যেগুলো করেছিলাম সেগুলো একটু জুড়ে গেছে, আর ওগুলো করা যাচ্ছে না। কয়েকটা টেনে টেনে তো লুচিগুলো বড় হয়ে গেছে করতে করতে। তো লাস্টের দিকে ওগুলো আবার ভেঙে নতুন করে বেলে আবার করতে হয়েছে, যার জন্য আর একটু দেরি হয়ে গেল। তো এখন হচ্ছে তালের ফুলুরি হচ্ছে, এটা হলে অনেকটা কাজ এগিয়ে যাবে। এই কড়াটা করতে না আমার খুব ভয় লাগে। এই কড়াটা জিনিসটা রান্না হওয়ার আগে, মানে কোনো কিছু সেদ্ধ হওয়ার আগে ভেতর থেকে, তার আগে ওপর থেকে পুরো ভাজা হয়ে যায়। এই কড়াটা লুচি করলাম বলে তাই এই কড়াটা তালে বড়াটা করে নিলাম একেবারে। সেকেন্ড টাইম যেটা দিচ্ছি, কড়াটা বেশি গরম হয়ে গেছে, ভেতরে ভাজা হলো না, লাল হয়ে গেল। এই যে এই চারটে এত বেশি লাল হয়ে গেল, যার জন্য হচ্ছে আগে উল্টে দিলাম, নাহলে পুড়ে যাবে। রান্না প্রায় শেষের দিকে হয়েছিল, তো আমি আবার হচ্ছে আর একটা জিনিস বানালাম, তালের চুষি পিঠে। এটা হচ্ছে ভিডিওতে আমি দেখে করছি, ঠিক আছে। মানে দুদিন ধরে আমার ভিডিওর সামনে আসছিল, তো দেখে মনের মধ্যে একটা ইচ্ছা হয়েছিল যে করি, করে দেখি। তারপর ভাবলাম যে আজকেই করি, যেখানে হচ্ছে একটুখানি তালে বড়া করতে গিয়ে তালে বড়া করতে গিয়ে হচ্ছে তালে সেই ইয়ে পাখি যেটা বলে, তো যাই হোক ওটা একটু তুলে রেখেছিলাম। তো তুলে এই হচ্ছে করছি, রেডি হয়ে গেছে। এবার শুধু ফ্রাই করব, মানে ভাজবো। আর এখানে হচ্ছে চিনি রসটা তৈরি করছি, এটা করলে হয়ে যাবে। কিন্তু ঠিকঠাক হলে হয়। তালে বড়া তো পুরো পাকাপোক্তভাবে পুরো শিখে গেছি, ঠিক আছে। তালে পিঠে দুধ পুটি, তালের হচ্ছে দুধ পিঠে, হ্যাঁ দুধ পুলি পিঠে, ওটা করতেও শিখে গেছি। এখন হচ্ছে এটা নতুন করছি আজকে ফার্স্ট টাইম, দেখা যাক পারি কিনা।
চেষ্টা তো করেছি করার। ভিডিওটা না দুবারই আমি দেখেছি, তারপর আর বেশি দেখিনি, জানি না। আর হচ্ছে এলাচ তো নেই, ওখানে এলাচ দিয়েছিল কিনা, ওখানে এলাচ দিয়েছিল কিনা ভিডিওতে আমার মনে নেই, চিনির সিরাপে। আমি এখানে তেজপাতা নিয়ে নিয়েছি, তেজপাতা দিয়ে দেবো।
তো ফ্রেশ হয়ে নিয়েছি, এবার হচ্ছে ঠাকুরের প্রসাদটা বাড়বো। এবার সাতটা বাজতে যায়, ভাবলাম হয়তো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে লুচি দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে এই যে পোলাওটা দিচ্ছি। তো আমার গোছানো হয়ে গেছে মোটামুটি। আর দুটো তালে ভরা দিয়ে দিই। আর এখানে কটা হচ্ছে ক্যাডবেরি নিয়ে নিয়েছি, এইগুলো।
ভোগ রান্না যা যা করেছি সব তো গুছিয়ে এখানে নিয়ে এসেছি ঠাকুর ঘরে। এবার হচ্ছে ফলগুলো ভালো করে ধুয়ে এক এক করে কেটে নেবো। আর এই ফলগুলো না সব আগের দিন এনে গুছিয়ে রাখা হয়েছে, কারণ আমি তো ঠিক জানি না কি করতে হয় না করতে হয়। আর মাও তো এখন সামনে নেই যে মা আমাকে দেখিয়ে দেবে যে কি করব না করব, কারণ মা তো দোকানে, আর বাড়িতে তেমন কেউ নেই যে দোকানে তাকে বসিয়ে মা আমার কাছে আসবে যে আমার একা একা যতটা যা পারছি তাই করছি। আর আজকে না যখন মিষ্টি আনতে গিয়েছিলাম, মিষ্টির দোকানে একটা নতুন জিনিস দেখছিলাম, যেটা মাটির ভাঁড়ের মধ্যে, জিজ্ঞাসা করলাম, বললো ওটা ননি। আমি জানি না ওটা কি ঠাকুরকে দেয় আজকে, কি ওটা কি জন্মাষ্টমীর স্পেশাল কোনো কিছু, আমি তো ঠিক জানি না, তাই আমি দোনোমনো করে ওটা আর নিলাম না। মাকে এসে বললাম, মা বললো যে হ্যাঁ ওটা ঠাকুরকে দেয়, তো আমি তো জানি না। মাকে জিজ্ঞাসা করলাম যে গিয়ে নিয়ে আসবো, মা বললো যে না থাক, যা আছে তাই দিয়ে পুজো দে। তো এটা তো প্রথম বছর, আমি তো তেমন কোনো কিছু জানি না, তো পরের বারে নেক্সট টাইম আশা করব আরও ভালোভাবে পুজো দেওয়ার। আর এটা তো প্রথম বছর হচ্ছে, এবার বাড়িতে আবার সেই পুজোর ভোগ হবে সেই লক্ষ্মী পুজোর সময়। আর ঠাকুর দেওয়া তো আমার হয়ে গেছে, আর ভোগের থালা এইভাবে আমি গুছিয়ে দিয়েছি। জানি না কতটা কি ঠিক হয়েছে না হয়েছে, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কোনো কিছু যদি ভুল হয়ে থাকে, না জানলে যা হয়। আর এখানে কিন্তু আমার জগন্নাথকে খুব সুন্দর লাগছে মুকুটটা পরে, কিন্তু আফসোস ওই যে বাকি দুজনকে পরাতে পারলাম না।
কাদের পটল ভাজা
আর এখানে পাশের বাড়ি থেকে দু জায়গা থেকে প্রসাদ এসছে।
ঠিক আছে, ওটা পরে। এখন হচ্ছে মুড়ি খাবো রাতের খাবার, কারণ হচ্ছে আলুর দম, তো আমার আলুর দম একটু মুড়ি খেতে ভালো লাগে। আর ও হচ্ছে এখানে খাবে এই যে পোলাও নিয়েছে, লুচি। আমি এখান থেকে একটুকুনি পোলাও খাবো, আর হচ্ছে এই আলুর দম আজকে এইটুকুই বেঁচেছে, এটা আমরা দুজনে নিয়ে নেবো। আর আমি হচ্ছে এই যে মুড়ি নিচ্ছি, আলুর দম দিয়ে খাবো যেটা। এই হচ্ছে রাতের খাবার। তবে পোলাওটা না ফার্স্ট টাইম করেছি তো খুব ভালো হয়েছে, তবে মিষ্টিটা মনে হচ্ছে একটু হলে ভালো হতো, তবে এটাও খারাপ লাগছে না।
কোন জিনিসটা খুব ভালো হয় না?
হ্যাঁ,
কোন জিনিসটা খুব ভালো হয় না? যেটা খারাপ হয় বলো যে খুব খারাপ।
যেটা খারাপ হয়েছে, হ্যাঁ ও যেটা বলছে আমাকে যেটা সেটাই আমি বলছি।
তুমি যে চাকছে বোঝা যাচ্ছে।
না
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
চাকছি না, যেটা খারাপ হয়েছে সেটা বলতে অসুবিধা কিসে? যেটা চুষি পিঠে করেছে ওটা ওটা না অতটা ভালো হয়নি, হয়তো কোনো দিকে হয়তো কোনো ইয়ে চুষি পিঠে, ভাজা চুষি পিঠে, মুখটাকে এরকম করলো রিয়াকশন, মুখে চেরতা দিয়ে দিয়েছি, তো ওটা অতটা ভালো হয়নি।
ওটাই কি বলে?
বাকি সমস্ত খাবার ঠিকঠাক হয়েছে। তবে বাবা খেয়ে খুব খুশি হয়েছে, বলে হ্যাঁ খাবারগুলো ভালো হয়েছে।